Hello viewers, assalamulaikum, welcome to back Thasin's mom UK vlog. Viewers, আজকে আমরা কোথায় যাচ্ছি তা আজ গেলেই দেখতে পারবেন, আর আপনাদের সাথেই নিয়ে যাব, আপনারা আমার সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন কার বাসায় যাই তা যাওয়ার পরেই আপনাদেরকে বলি।
এক ব্লগারের বাসায় আরেক ব্লগার এসেছে বেড়াতে। আমাদের কিন্তু আসলে ব্লগার হিসেবে সম্পর্কটা ছিল না আগে, অনেক ব্লগার হওয়ার আগে থেকে আমাদের মধ্যে সম্পর্ক ছিল। তো অনেক দিন পর করোনার জন্য কারোর সাথে যোগাযোগ নাই, দেখা সাক্ষাৎ নাই, অনেক দিন পর তার বাসায় আমরা আজকে বেড়াতে এসেছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
আগের সেই দিন, হ্যাঁ
আর তার বাসায় এসেছি আমরা এখন সবাই মিলে অনেক এনজয়
ওই যে একটা গান আছে না, তুমি কি সেই আগের মতো আছো,
আচ্ছা নাকি সময়ের
করছি, বাসাটা দেখাচ্ছি। অনেক সুন্দর
অনেকখানি বদলে গেছো।
সাথে সবই চেঞ্জ হয়ে যায় রে ভাই।
করে কণা ভাবি তার বাসা সাজিয়েছে।
বদলে গেছি ভাই, আর
এটা হচ্ছে তার বেডরুম।
না সুন্দর হইতেছে।
তো সরাসরি তার বেডরুম থেকে শুরু করছি আজকের ভিডিওটি। আপনারা আমার পাশেই থাকবেন। আর যারা কিনা নতুন আজকে আমার চ্যানেলে ভিজিট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের আইকন বেলটি অন করে দিবেন। আর যারা কিনা সব সময় সাপোর্ট করছেন, দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অসাধারণ সুন্দর সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা কিনা এখনও সাইদ হোসেন ব্লগ ইউকের চ্যানেলে আসেন নাই, তারা আসার দাওয়াত রইল। সাইদ ভাইয়া অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকেন, তার চ্যানেলে ঢুকলে আপনাদের ভালোই লাগবে। তো আজকে আমরা সাইদ হোসেন ব্লগ ভাইয়ার বাসায় আসছি। আর ভাইয়া কিন্তু অনেক অসাধারণ একটি মানুষ। আমার হাজব্যান্ডের সাথে তার রিলেশনটা অনেক আগে থেকেই, সেই হিসেবে আমাদের পরিচয় আসলে। তো তার বাসায় আজকে আমরা প্রথম আসলাম। আর আসার পরে ওইখানে আরেকটা ভাইয়া আপু ছিল, ওই আপুটাও একজন ব্লগার, তার সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো আমাদের। অনেক সুন্দর সময় কাটাচ্ছি, অনেক খাওয়া দাওয়া করছি, আর তার বাসাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
না না, কেউ এত খিদা নাই।
তো এই হচ্ছে আমাদের কণা ভাবির রান্নাঘর, মেয়েদের আসল জায়গা। তো কণা ভাবি আমাদের জন্য অনেক মজার মজার স্ন্যাক ফ্রাই করতেছে, সবই গরম গরম। তার হাতের ফুচকা সেই আমি।
আচ্ছা, এটার মধ্যে না স্যুপ নিয়েছি, তাই না? ওটা কই? হ্যাঁ, এটা চটপটি।
কণা ভাবের সেই স্পেশাল চটপটি, যা খেয়ে সবাই মুগ্ধ হয়ে গেছে, কণা ভাবি প্রেমে পড়ে গেছে সব আপুরা সব ভাবিরা।
আরে আল্লাহ রে, ওরে আল্লাহ, এত প্রেম আমি কোথায় রাখবো?
হ্যাঁ, এই যে স্পেশাল চটপটি, যার প্রেমে কিনা সবাই মুগ্ধ।
সাথে আছে
পেঁয়াজু, ইয়ামি, জিভে পানি চলে আসছে না খেয়ে।
ইয়াম্মি ইয়াম্মি। আসেন আসেন আসেন, সবাই চলে আসেন।
সবার দাওয়াত রইল চটপটি,
ফুচকা।
চটপটি, ফুচকা, আর কত কি। Thank you ভাবি, অনেক কষ্ট করে অনেক আয়োজন করলেন।
আরে না না না, এটা
আরে না, আপনি অসুস্থ শরীরে অনেক করছেন।
দূর মিয়া।
টিস্যু
হ্যাঁ, টিস্যু দাও, বক্স দাও।
কিচেনে নিয়ে যাবো।
তুহিন,
I don't support
তুমি তো
নদী অথবা খাল
it.
প্রথম আমাদের বাসায় আসলো তুহিন, আমার বন্ধু, এবং জাভেদ ভাই তো আমার ক্লোজ ফ্রেন্ড।
একসময় ছিল, এটা মরে গেছে পুরো। এখন খাল পুনরুদ্ধারের কাজ চলছে। এটা একেবারেই ভরাট হয়ে গিয়েছিল।
জাভেদ ভাই তো সবসময় একত্রে মিলিত হই আমরা সামারে উইন্টারে, বাট আমার এক ফ্রেন্ড তুহিন আজকে অনেকদিন পর আমাদের বাসায় আসছে, খুবই খুশি।
কিভাবে একটা খালকে এইভাবে মেরে ফেলা হয়, সেটা একটা সত্যি অ্যামেজিং ব্যাপার। ময়লা ভরে।
অনেক দিনের ফ্রেন্ড, আমরা একত্রে বহু বছর কাজ করেছি একসাথে, এবং আমার বাসায় আজকে মেহমান, আর সে সাথে আমার ক্লোজ ফ্রেন্ড জাভেদ ভাই আসছে। আমরা মাঝে মাঝে একত্রে হয়ে মিলিত হই, খুবই ভালো লাগে, family to family get together. তা আজকে আবার
এই হচ্ছে স্পেশাল কণা ভাবির ফুচকা। দেখি সবাই জিহ্বায় নিশ্চয়ই পানি চলে এসেছে। সাথে আছে কাঁচামরিচ আর লবণ, সরি কাঁচামরিচ। তো ভাবি এখন আমাদের রাতের খাবারের জন্য পোলাও রান্না করছে। ভাবির অনেক এনার্জি, সে সারাদিন রান্না বান্না করছে অনেক ধরনের। আমরা আসার পরে ফ্রেশ ফ্রেশ। আর এখানে দেখেন কত ধরনের ভর্তা রয়েছে, কোনো ভর্তার অভাব নেই, সব ধরনের ভর্তা পাবেন। ভাবি এটা কি ভর্তার শপ নাকি? তারপর আবার বিরিয়ানি, আজকে তো সবাই খেয়ে একদম শহীদ হয়ে যাবে। মানে শুটকি, মাংস, ভর্তা কোনো আইটেম বাদ নেই। এ হচ্ছে আমাদের শুটকি মাছ। তারপর অনেক আইটেম করেছে এবং সবগুলো রান্না খুব ইয়ামি ছিল। ভাবি অনেক কষ্ট করেছে, অনেক এফোর্ট দিয়েছে। এটা হচ্ছে ডাল। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকতে থাকুন আর সাইদ হোসেন ব্লগের ভিডিও দেখতে থাকুন। আশা করি ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওটা ঢুকাচ্ছ।
তো সব শেষে রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর এখন রাতের ডিনার রেডি, সব কিছু নেওয়া হয়ে গিয়েছে। যার যেটা ইচ্ছে সে সেটা নিয়ে খাবে, কারণ এখানে সব ধরনের খাবারই রয়েছে। মাছ, মাংস, ভর্তা, সবজি, কত কিছু, পোলাও, সাদা ভাত, ডাল, I mean বাঙালি খানা পিনা কোনো কিছুর কমতি নেই।
তো খাবার দাবার শেষে রয়েছে আরও খাবার, খাবারের পর খাবার। আজকে সারাদিন শুধু খাবারের উপরেই। ভাবি হাতে ইউগার্ট, তারপর অনেক মজার মজার ডেজার্ট করেছে। সবগুলা খাবারই অসাধারণ ছিল। ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে আমরা অনেক এনজয় করেছি, আমাদের আসলে স্মরণীয় হয়ে থাকবে দিনটি। অনেক ভালো সময় কেটেছে আপনাদের সাথে। আর ভিউয়ার্স, আমি আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাবির ফুডগুলো এনজয় করবেন। খুদা হাফেজ।